জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জাকির খান অসুস্থ হয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার দ্রুত সুস্থতা কামনায় শুক্রবার বাদ জুমা নারায়ণগঞ্জ শহর, বন্দর, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁও এলাকার ৭৯টি মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়েছে। যার মধ্যে সাকিম আলী জামে মসজিদ, ফকিরটোলা জামে মসজিদ, দেবক মাদ্রাসা মসজিদ, মাসদাইর সিটি কর্পোরেশন জামে মসজিদ, জাহাঙ্গীরনগর জামে মসজিদ, হাজরাদি জামে মসজিদ, সাবদি বাজার জামে মসজিদ, বাবুরাইল জামে মসজিদ, বায়তুল ওয়াহাসিদ জামে মসজিদ, বার্মা স্ট্যান্ড জামে মসজিদ সহ ৭৯টি মসজিদে তার সুস্থতা কামনা করে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। তার কর্মী সমর্থকদের পক্ষ থেকে এসব দোয়ার আয়োজন করা হয়।
আল্লাহ বিশেষ করে হাজী সুমন মাহমুদ সাহেব ওনার পক্ষ থেকে জনাব জাকির খান সাহেবের সুস্থতা কামনা করে মিলাদ দোয়ার আয়োজন করেছেন। আল্লাহ মেহেরবানি করে জনাব জাকির খান সাহেবকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন।
আল্লাহ বিশেষ করে প্রিয় ভাই, বান্দি ভাই, আল্লাহ তাআলা যাকে ফলো করে ভালোবাসে মহব্বত করে ওই নারায়ণগঞ্জের জমিনে আল্লাহ তাআলা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি হতে আল্লাহ তাআলা জীবন ভর যিনি খেদমত করেছেন, আল্লাহ তাআলা রাজনীতি করেছেন, জাকির খান তিনি অসুস্থ। আল্লাহ বান্দি ভাই তার পক্ষ হয়ে দোয়া চেয়েছেন, তোমার বান্দা চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে রয়েছেন, ভাইকে পরিপূর্ণ সেবা দান করো, সুস্থ হয়ে আবার জনকল্যাণমূলক কাজে ফিরে আসার তৌফিক দান করো। তার ভিতরে সকল অন্যায় অপরাধগুলো দূর করে আয় আল্লাহ কোরআন সুন্নাহর জীবন যেন পরিচালিত হয় সেই তৌফিক দান করো।
আল্লাহ নারায়ণগঞ্জের আল্লাহ জননেতা রব্বুল আলামিন আল্লাহ জাকির খান অসুস্থ আছেন মাবুদ, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ জনগণের খেদমতে আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ ইসলামের খেদমতে তাকে কবুল করে নাও।
জাকির খানের সুস্থতা কামনার পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেও দোয়া প্রার্থনা করা হয়।